রিহাম দেখো জুতা পরে লিফটে দাঁড়ায়, মানে এত বিজি মানুষ। দেখেন কি বিজি রিহাম, আমাদের রিহাম। সে তার বড় আপুর স্কুলে যাচ্ছে ফিটফাট হয়ে, তাই না? কেন ফিটফাট হয়ে যাচ্ছে স্মিতা? মেয়েরা
অনেক মেয়ে আছে,
গার্লফ্রেন্ড বেছে নিবে, তাই না রিহাম? গার্লফ্রেন্ড নিবে আজকে গার্লফ্রেন্ড চুজ করবে রিহাম।
না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন।
Good morning.
আমরা ভালো আছি।
বল, আজকে আমি আপুর স্কুলে যাচ্ছি।
আজকে আমি আপুর স্কুলে যাচ্ছি।
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন।
আপুর রেজাল্ট আনতে যাচ্ছি।
আপু রেজাল্ট আনতে যাচ্ছি। আপু যাতে পুরা পরীক্ষা যাতে গোল্ডেন A+ পাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমি খুবই ভালো আছি। তো আজকে স্মিতার স্কুল থেকে নোটিশ আসছে, স্মিতার রেজাল্ট দিবে, রেজাল্ট আনতে যেতে হবে। তাই আমরা স্মিতার স্কুলে যাচ্ছি রেজাল্ট আনার জন্যে। আর আমাদের সঙ্গে যাচ্ছে রিহাম। যেহেতু আমি যাচ্ছি, খালামণি যেখানে যাবে ওকে নিয়ে যেতেই হবে। তাই রিহাম সহ একটি রিক্সা নিয়ে বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। এখন কিন্তু সকাল 10টা বাজে, এরপরেও দেখেন কি পরিমাণ জ্যাম। মানে জিগাতলার এই রাস্তাটা সবসময়ই জ্যাম থাকে। রিহাম অবশ্যই এখানে অনেক কিছু বলেছিল আপনাদের উদ্দেশ্যে, কিন্তু ভয়েসটা রাখতে পারিনি, কারণ সাইড থেকে এত সাউন্ড হচ্ছিল, যার জন্য ভয়েসটা কেটে দিতে হয়েছে। তো রিহাম ওর আপুর কুলে বসে যাবে, তো আপুর কুলে বসেই ও যাচ্ছে। আপুকেও ও খুব লাইক করে। তো এই তো জ্যাম জ্যাম করে অলরেডি চলে আসছে। এই যে শ্বেতহাতি দেখা যাচ্ছে, ফিলখানার ফ্রন্ট সাইডের শ্বেতহাতিগুলি দেখতে খুবই সুন্দর, একদম সাদা দবদবে হাতি। যদিও বাস্তবে আজ পর্যন্ত শ্বেতহাতি কোথাও দেখতে পাইনি। তো আমরা ফিলখানার গেট দিয়ে ভিতরে ঢুকেই অটো পেয়ে গেলাম, অটোতে উঠে গেলাম। আর ভাগ্যক্রমে স্মিতার ফ্রেন্ড আয়শার সাথেও দেখা হয়ে গেল। একসঙ্গে আমরা একটা অটোতে করে চলে যাচ্ছি। মানে ফিলখানার ভিতরে গেট দিয়ে ঢুকে ক্লাসরুমে যেতে অটো অথবা মিনি বাস আছে, তাতে করে যেতে হয়। আর মিনি বাস একমাত্র স্টুডেন্টরা যেতে পারে, গার্ডিয়ান না। তো যেহেতু আমি আছি কাজে অটোতে উঠে গেলাম, 10 টাকা করে নেয়। আর হেঁটে গেলে 10 থেকে 15 মিনিট লাগে, অটোতে গেলে 5 মিনিট থেকেও একটু কম লাগে। তো গেট থেকে ওদের ক্লাসরুমে যেতে এই পুকুরটা পড়ে। পুকুরটা মোটামুটি অনেক বড় এবং খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। ভিডিও অনেক লং হয়ে যাবে, সেজন্য আপনাদেরকে সম্পূর্ণ ফিলখানাটা দেখাচ্ছি না। তো এই তো আমরা চলে আসলাম অলরেডি ওদের ক্লাসরুমের গেটের সামনে, এই গেট দিয়ে ওদের ক্লাসরুমে যেতে হয়। তো স্মিতা রাইসা নেমেই চলে গেল ওদের ক্লাসরুমে। তো এই যে এই ভবনের তিনতলায় ওদের ক্লাসরুম, তো ওরা ওইখানে চলে যাবে, ওইখানে গার্ডিয়ান অ্যালাউ না। আমরা এই গেটের মধ্যে থাকবো, গেটের ভিতরে যেতে পারবো, জাস্ট নিচতলায় বড় একটা মাঠ রয়েছে, মাঠে থাকতে পারবো। তো রিহাম এই ফার্স্ট টাইম স্মিতাপুর স্কুলে আসছে, ওর খুব ইচ্ছে ছিল স্কুলে আসার, তো ওর আশা খুব পূর্ণ হলো। এখন রিহাম সবকিছু ঘুরে ঘুরে দেখছে, তো যেন হারিয়ে না যায় তাই আমি রিহামের সঙ্গে আছি এবং রিহামকে দেখাচ্ছি। রিহাম যেখানে যেখানে যাচ্ছে আমি ওর পিছু পিছু যাচ্ছি, আর ফাঁকে ফাঁকে ভিডিও করে নিচ্ছি। অনেক প্যারেন্টসরা আসছে আজকে, ফিলখানার ভিতরে তো নর্মালি ঢুকতে দেয় না, তো কোনো অকেশন থাকলে এবং সুযোগ পেলেই দেখা যায় যে গার্ডিয়ানরা চলে আসে। ভিতরটা অনেক সুন্দর এবং খুবই ভালো লাগে হাঁটতে, চলতে, ঘুরতে। তো এই তো স্মিতাদের রেজাল্ট কার্ড দিয়ে দিয়েছে, তাই স্মিতারা চলে আসছে, ওর ফ্রেন্ডরা চলে আসছে সবাই আমার সাথে দেখা করতে। ওরা আবার আমাকে খুব পছন্দ করে, তো ওদের আবদার ছিল আজকে আমার কাছে ফুচকা খাওয়াতে, তো আমি ওদেরকে নিয়ে যাচ্ছি পানামে ফুচকা খাওয়ার জন্য। তো আমরা মোহাম্মদপুর এলাকার সবাই বিডিআর 4 নম্বর গেট দিয়ে ঢুকি, তো এখানে শুধু নিতু 5 নম্বর গেটের। তো আজকে ফুচকা খাওয়ার জন্য 4 নম্বর গেটে আসছে, আমাদের সঙ্গে যাচ্ছে। পানামটা হচ্ছে 4 নম্বর গেটের লেকের পাড়ে। তো আমরা চলে যাচ্ছি এখন পানামে, তাই 4 নম্বর গেট দিয়ে বের হবো। তো আজকে ঠিক করলাম আমরা হেঁটে যাব, কারণ এখানে হাঁটতে খুবই ভালো লাগে, পরিবেশটা আসলে অন্যরকম তো। আর তাছাড়া রিহাম হেঁটে যেতে চাচ্ছে, কারণ স্টাফ কোয়ার্টারগুলির ফ্রন্ট সাইডে এই যে প্রত্যেকটাতে হচ্ছে রাইডস রয়েছে বাচ্চাদের জন্য। তো রিহাম বিভিন্ন রাইডসে চড়েছে, এখানে চড়তে পারে। ও একটু মজা করলো, আনন্দ করলো। সবকিছু আসলে ভিডিও করা যায় না, নিষেধ আছে, তাই ভিডিও করতে পারিনি, আপনাদেরকে শেয়ার করতে পারিনি। তো অলরেডি এই যে পুকুরটা দেখে অবশ্য আপনারা বুঝতে পারছেন আমরা চলে আসছি গেটের কাছাকাছি। তো বের হয়ে চলে আসলাম। তো আমরা বের হয়ে চলে আসলাম পাতাম রেস্তোরাঁ। তো পাতাম রেস্তোরাঁটা অনেক বড় আর লেকের পাড়ে, তো কাজে খুবই ভালো লাগে। প্রায়ই আমি আর স্মিতা এখানে আসি। তো আজকে ওর ফ্রেন্ডরা যেহেতু ফুচকা খাবে বলছে, ওদেরকে আমি নিয়ে আসলাম এখানে, যে এখানে খাও, খুবই ভালো লাগে। আমার প্রিয় একটি জায়গা পাতাম, আর এর ফুচকা এবং চটপটিটা খুবই ইয়াম্মি। কাজেই যেহেতু খাওয়াবো তো ভালো জিনিসটাই খাওয়াই আমার পছন্দের। আর খোলা আকাশের নিচে লেকের পাড়ে বসে ফুচকা চটপটি খেতে, ওফ কি যে মজা। এই যে ওর ফ্রেন্ডরা, অবশ্য রাইসা চলে গিয়েছে, ওর গাড়ি চলে আসছে, তাই ও আর আসতে পারেনি। তো আমরা ফুচকা এবং চটপটি অর্ডার দিয়েছি, দুইটাই খাবো, তাই তো 3 প্লেট অলরেডি দিয়ে গিয়েছে, আরও বানাচ্ছে, আরও এক প্লেট দিয়ে যাবে ফুচকা। চটপটি এক প্লেটে নেওয়া হয়েছে, সবার ফুচকা বেশি পছন্দ আর রিহামের চটপটি পছন্দ, তাই তো এই তো ওরা খাচ্ছে।
আর প্ল্যান প্রোগ্রাম করছে আমাকে নিয়ে কোন রেস্টুরেন্টে যাওয়া যায় এবং কবে, টাইম ফিক্সড করছে এবং ডেট ফিক্সড করছে। ওরা আমার সাথে ঘুরতে খেতে খুবই লাইক করে। তো খাওয়া দাওয়ার পর বিদায় নেওয়ার পালা। এখন হচ্ছে রিপোর্ট কার্ড দেখাচ্ছে রেজাল্টে, সবারই রেজাল্ট মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, তাই তারা খুব খুশি। তো আমাকে রেজাল্ট দেখিয়ে এখন সবাই একসঙ্গে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি। আজকে খুব সুন্দর একটা টাইম পার করলাম। আসলে আমি এগুলি খুব এনজয় করি, আমার বাচ্চাদের সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে। আর বাচ্চারাও খুব মজা পায় আমার সাথে ঘুরতে, শুধু ওরা না, যে কোনো বাচ্চা আমার সঙ্গে ঘুরতে খুবই মজা পায়। তো আমি ওদেরকে রিক্সা করে দিয়ে যে আমরাও একটি অটো রিক্সা নিয়ে নিলাম। এইবার রিহাম সামনে বসেছে, আমি আর স্মিতার পিছনে। তো রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে যেহেতু বাজে দুপুর 2:30, কাজে রাস্তা পুরো ফাঁকা থাকায় খুব তাড়াতাড়ি চলে আসছি, বেশি সময় লাগেনি। আর এখন বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে টায়ার্ড, যেখানে যাই করি না কেন বাসায় আসার সঙ্গে সঙ্গে টায়ার্ড ফিল করি। তো এখন এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।